আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। শুরুতে চমৎকার সাইজের একটা ফ্লেকভি দেখতে পাচ্ছি, একেবারে কোয়ালিটিফুল ফ্লেকভি। বয়সে 5-6 মাসের মতো বয়স আইডিয়া হচ্ছে আমাদের। তো এখানে যারা উপস্থিত আছে অনেকেই বলতেছে মহিষের বাচ্চা, মহিষের বাচ্চা। তবে এটা কিন্তু পিছন থেকে দেখলে টোটালি মহিষের বাচ্চার মতোই। তবে এটা কিন্তু যাতে মানে ফ্লেকভি, একেবারে কোয়ালিটিফুল ফ্লেকভি একটা। 80,000 চাচ্ছেন নাকি? 72-73 বেচা বিক্রি। আচ্ছা দর্শক, 72-73 হাজার বেচা বিক্রি, একেবারে কোয়ালিটিফুল মাল। আর আপনি যদি এই অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে কিন্তু প্রথম দেখায় অবশ্যই এটাকে ভুলবশত মহিষের বাচ্চা বলে ফেলতেই পারেন। যেখানে যারা এখানে লোকজন আছে তাদের মতো কিন্তু আপনারাও ভুল করতেই পারেন যে এটা মহিষের বাচ্চা। বাট এর সামনের দিক থেকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে এটা একটা ফ্লেকভি জাতের বাচ্চা। যাতে মানে ফ্লেকভি আমার আইডিয়া 5 মাসের মতো হবে হয়তো বয়স, 5-6 মাস এরকমই। পা গুলো একটু দেখেন দর্শক, একেবারে চমৎকার সাইজের পা। 72-73 হাজার হলে কিন্তু ফ্ল্যাগবিগুলো কিনতে পারবেন আমাদের এই জয়পুরহাট নতুন হাট থেকে। মাঝে মাঝে কিন্তু কোয়ালিটিফুল সুন্দর সুন্দর ফ্লেকভির আমদানি হয়ে থাকে। এই যে একেবারে সলিড সাইজের ফ্লেকভি। আমরা যদি একটু আবারও পেছন থেকে দেখি, এই যে পুরো মহিষের মতো দেখতে, যথেষ্ট মোটা আছে পা। আর ভাই তো একেবারে দাম দর ফিক্সড করে দিয়েছে, 72-73 হলে বেচা বিক্রি হবে। এই যে কোয়ালিটিফুল ফ্লেকভি দর্শক। চলুন কথা না বাড়িয়ে আমরা বাকি যে গরুগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। এই যে এই পাশটাতে দেখতেছি আরো একেবারে হাই পার্সেন্টের কিছু শাহীওয়াল আছে, রেড শাহীওয়াল, অনেকে চিটাগাং শাহিওয়ালও বলে, চিটাগাংয়ের শাহীওয়াল, আর যে যেটা দামে আর কি চিনে। এই কোয়ালিটিফুল এই শাহিওয়ালগুলো দেখতেছি আলামিন সাহেবের কালেকশন, মানে আলামিন ভাইয়ের কালেকশন। জোড়া কত দাম চাচ্ছে সেটা দেখবো একটু। আলামিন ভাই, জোড়া নাকি সিঙ্গেল? সব জোড়া জোড়া। এই যে একটা আর এই যে একটা, জোড়া কত ভাই?
1,55,000 ভাই।
1,55,000। লাস্ট কত ভাই বেচা বিক্রি?
একবার 145 হলে।
1,45,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, আর এই যে এখানে দেখতেছি একটা আকর্ষণীয় দর্শক, এটা জাতমানটা অবশ্য আপনাদের কাছে কি মনে হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটা 1,15,000 চাওয়া দাম, বয়সে 10 মাসের মতো। গলা কম্বলটা দেখেন, একেবারে চমৎকার গলা কম্বল। আমার তো পাকিস্তানি শাহীওয়াল বলেই মনে হচ্ছে, তবে আপনারা অবশ্য জানাতে পারেন। তো দাম দর করার সুযোগ আছে। লাস্ট কত ভাই এটা? 1,15,000 চাচ্ছিলেন,
এটা 1,05,000 বিক্রি হবে।
একবারে 5। দর্শক 1,05,000 হলে বেচা বিক্রি হবে। যদি এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজ থেকে না ঘুরে আসেন, ইউটিউব থেকে দেখে থাকেন, তো অবশ্যই পেজে যাবেন, রিলস দেওয়া থাকবে এই ভিডিওটার এবং গরুটার নাম্বারও দেওয়া থাকবে, যাদের লাগবে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। কোয়ালিটি ফুল একেবারে গরু, মাশাআল্লাহ। বয়সে 10 মাসের মতো টার্গেট হচ্ছে আমারও। আর এইখানে যা দেখতেছি সব কিন্তু সব কোয়ালিটি ফুল বাছুর। এই যে একটা এখানে চমৎকার কোয়ালিটির শাহীওয়াল বাচ্চা, যে খাওয়া দাওয়ার স্পিড দেখ, গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে। ওপাশে একটা আছে, এটাও কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা।
সবগুলো একেবারে সলিড ক্যাটাগরির, একটা একটা। ভাই কত দাম রাখছেন এটা? চাওয়া দাম 80। আচ্ছা, চাচ্ছে 80, 65-তে বেচে বিক্রি।
65 হলে বিক্রি হবে।
বয়সে 6 মাস,
প্লাস 5 মাস।
5 মাসের মতো, 65-তে বেচে বিক্রি। আর হাতেরটা কত চাওয়া?
ওসা 72, ওই শেষের হলে বিক্রি হবে।
72,000। ওকে, 66,000 হলে বেচে বিক্রি করতে আছে। কোয়ালিটিতেও বেশ ভালো আছে। এই যে মাশাআল্লাহ, নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা। দুইটা বাচ্চা আছে, দুটাই কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা মাশাআল্লাহ। যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। শেষের দিকে আমরা ইনশাআল্লাহ পুরো ডিটেলস সহ নাম্বার দিয়ে রাখবো। এই যে এটা যদি দেখাই একটু আপনাদেরকে, চমৎকার সাইজের দুটো বাচ্চা। আর এই পর্যন্ত দেখতেছি একটু বড় সাইজের গুলো কিন্তু বেশ ভালো আমদানি আছে, বেচা বিক্রির দিকেও বেশ ভালো আছে, সব কোয়ালিটি ফুল বাচ্চা এগুলো। আর এগুলা কিন্তু সব খামার উপযোগী দর্শক, পালার জন্য নিতে পারবেন, এগুলা কুরবানিতে আসবে না। এই যে দেখেন সব সলিড সলিড মাল। এই যে কাকা কত দাম চাচ্ছেন এটা? 95,000 চাওয়া দাম না? কেমন বলতেছে এখন পর্যন্ত?
দাম চাচ্ছে তো ওটা 85 দাম চাচ্ছে ভাই, 75 হলে দিব, কিন্তু খরিদ্দার নাই তো,
85 চাচ্ছিল, 85। আচ্ছা, 75 হলে দেওয়া যাবে।
খরিদ্দারই নাই,
Quality full. আর এই যে এটা
খরিদ্দারই নাই ভাই, বাজার খুবই নরম, খুব নরম।
খুবই নরম। লাস্ট কত হলে দেবেন এটা বলেন তো?
লাস্ট তো মনে করো ওই 2-3 হাজার কম আসি হলেও দেবো, 80 2-3 হাজার কম হলেও দেবো।
কত? আচ্ছা, কাস্টমার কত বলতেছে?
একদম কাস্টমার তোমার 75 74 ঠিক নাই, কেউ 72,
72, 73, 74 বলতেছে। 75-এর দিকে দেওয়া যাবে।
হাইস্ট 75 দাম করে।
করে কি নাই নাকি এখন? না আছে, পার্টি আছে, 75-এ পার্টি আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, 75-এ হলেও মোটামুটি কাস্টমার নিতে পারবে, এরকম একটা দাম দর করছে। তো ওনারা আর একটু বেশি চাচ্ছিল আর কি। আর যে হাতে যেটা আছে ভাই, এটার বয়সের একটু আইডিয়া দিবেন তো?
এটা বয়স এখনো বছর হয়নি, ওরকমই 10-11 মাস।
10 মাস। নাভি কম্বল মোটামুটি আছে। কেমন চাচ্ছেন এটা?
এ দাম তো আমার 75 আছে,
এটা চাওয়া দামে 75,000।
70 ভাঙে ভাঙে দাম করছে,
70 পর্যন্ত হলে দেওয়া যাবে?
70 হলে দিব, নিয়ত করে আছি।
70 হলে দেওয়া যাবে না। দেখা যাক কত দূর ওঠে।
হ্যাঁ
দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন সব কোয়ালিটি ফুল গরুগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো চাইলে সরাসরি আসতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আমরা যদি একটু দেখি, এই যে পাশে আরো একটা আছে চমৎকার, মুরব্বির অলরেডি কালো একটা আছে, ওটা দেখছি আমরা। এই যে পাশে কালো কালার আছে, এই যে একটা নেপালি গির দেখতে পাচ্ছি আমরা।
চমৎকার সাইজের নেপালি গির, কোয়ালিটি ফুল। ভাই কত দাম রাখছেন?
দাম রাখিছে 85 ভাই।
৮৫,০০০। আচ্ছা, দাম দর চাওয়া ৮৫,০০০। দর্শক, এখন পর্যন্ত কাস্টমার সবার উপরে কত বলছে?
65 বলেছে।
৬৫ পর্যন্ত বলছে। ৬৫ দর্শক, সেই হিসাবে ৬৫-তে বেচা বিক্রি যে কিনবে ক্রেতার ইনশাল্লাহ ফায়দাই হবে।
একের বাচ্চা নেজা
আর একটু বেশি হলে মনে হয় বেচা বিক্রি করবে।
সব আছে, কোনো সমস্যা নাই। বাচ্চা তলাটা দেখ।
তো এটা দাম দর চলতেছে। আমরা যদি একটু আশেপাশে দেখি, পাশে কিন্তু বেশ কোয়ালিটি ফুল গরু আছে। এই যে একটু বড় সাইজের গরু, যেহেতু একটা সীমান্তবর্তী হাট দর্শক, এখানে এই কোয়ালিটি ফুল গরুগুলো পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। এই যে এখানে দেখতেছি প্রত্যেকটা গরুর কিন্তু দাম দর চলতেছে। চাইলে সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। আবার যদি হাটের ঠিকানা বলি, জয়পুরহাট জেলা সদর থানার নতুন হাট নামে পরিচিত। সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি। গরুপতি হাসিল ৫৫০ টাকা, হাটবার শনিবার। সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য যোগাযোগ নাম্বার 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন কি পরিমাণ আমদানি দর্শক। ততক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।